এইখানে কিন্তু আশপাশে কারো বাড়ি না, বাড়িটা হচ্ছে একদম আমার নানুর বাড়ি, যে ওই পাশের মানুষগুলার জমি এগুলা।
এই বিলের পাড়ে চলে আসতো আড্ডা দেওয়ার জন্য।
হ্যাঁ, ওরা কি করতো, ওই যে ইয়ে আছে না পানি দেওয়ার যে ইয়াগুলা, জারগুলা সবাই নিয়ে আসতো, পানি দিত।
হ্যাঁ হ্যাঁ
আমি আসতাম মামাদের সাথে, খালাম্মার সাথে, খালাম্মা সহ আসতাম। তারপরে এখন তো ইয়া নাই, এগুলাতে ক্ষেতের প্রত্যেকটা ধান ক্ষেত করলে এই যে আমি না মামার সাথে আইসা ওই যে পানি তুলে না ইয়া টাইপের ওগুলা দিয়া, এই যে কি বলে এগুলারে, দুইজনে ধরে যে পানি তুলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, নামটা মনে নেই।
আমারও নাম মনে নাই, দুইজনে ধরে আবার একজনও তুলতে পারে, এগুলা করতাম।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি পারতাম না, বুঝছেন, দুইজনে ধরে যেটা তুললে আমি ওই ওদের তাল মিলাইতে পারতাম না।
তাহলে তো এটাই নলি বিলের মেইন প্রধান অংশ না?
রাইট। কিন্তু এখানে এখন যে সমস্যা রয়েছে কচুরি পানার জন্য এই বিলে কিন্তু ধান করতে পারে না। আগে কিন্তু এই যে ইয়া বুড়ো ধান করতো, যে লম্বা লম্বা ধানগুলো আছে না, লম্বা লম্বা ধান, ওই যে যেগুলা লাল চাল হইতো, আমার মনে আছে আমি নানু, এখন তো মনে হয় ওই লাল চালের ভাত খাইতে মজা লাগে, আমি মিস করি, পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ। তখন তখন এটা ইয়ে করতেন, মানে অবজ্ঞা।
কিন্তু তখন আমি নানুর বাড়িতে আসতে চাইতাম না, নানুর বাড়িতে যাই গেলে এই মোটা লাল চালের ভাত খাওয়াবে, ধার ধার লাগে, বিরক্ত লাগতো।
লাল চাল। এখন তো সবাই লাল চালের কথা বলে, স্বাস্থ্যের কথা চিন্তা করে।
বাট আমি এটা খুব মিস করি, বুঝছেন। এই জাতি নাই ধানের, এরকম লম্বা আমার এই কোমর সমান আপনার লম্বা ধানের চারা ছিল, জ্বালা ছিল।
ওই পাশে কোন গ্রাম? পলাশ।
পলাশি হবে এক্স্যাক্টলি গ্রামগুলো আমার মুখস্থ না, বাট পলাশি হবে, পলাশের এরিয়া।
ওইটা আবার চাঁদপুর ইউনিয়ন। সবজি লাগাবেই, সবজি যখন বড় হয় ওই সময়টা ভালো লাগে।
তাও একটু জংলা টংলা টাইপের হয়ে গেছে। আর সবচেয়ে বড় ব্যাপার কি, আগে প্রচুর মানুষ ছিল আমার বয়সের এলাকায় যারা এই ফসল টসল করতে, এখন সবাই এলাকার বাইরে চলে গেছে, বুঝছেন।
হ্যাঁ,
এক দুইজন যারা আছে তারা ওরকম, যেহেতু দূর থেকে আসা লাগে তো আসে না।
আবার কিন্তু মানুষ গ্রামমুখী হবে দেখে।
এই যে আমরা যে মাঠে ছিলাম, মাঠ থেকে তিন ডিরেকশনে তিনটা ট্যাক, এটা একটা ট্যাক, ওইটা একটা ট্যাক, আর হিমুল কাচ্চা বলে ওইটা একটা ট্যাক।
হুম। এইটার নাম কি?
এই আমার ট্যাক, এই ট্যাকের আলাদা কোনো নাম নাই আসলে, আমার জানা নাই। বাট হিমুল কাচ্চা যেটা, ওইটা অ্যাকচুয়ালি ফেমাস আর কি সবার কাছে।
তাহলে এই বিলে কি কোনো ফসল হয় না, নাকি শুধু একটা ফসল হয় বৈশাখ মাসে যে ধান উঠে?
এই বিলে এখন কোনো ফসল হয় না, কোনো সিজনেই না, কারণ সারা বছর এই কচুরিপানা থাকে। যে খাল নাকি খুদাই করবে, করলে জলাবদ্ধতার কারণে এই সমস্যাটা হয়েছে।
খালের কারণে, মানে জলাবদ্ধতার কারণে এই সমস্যা হয়েছে। আমি রিপোর্ট দেখছিলাম কয়েকটা পত্রিকায় আসছিল।
রাইট। তবে আমি আপনার আরেকটা এক্সপিরিয়েন্স বলি, এখানে এত চিংড়ি পাওয়া যেত, আমি নিজে সাক্ষী। আপনি যদি খেওয়া জালি আছে না, একবার একটা ইয়ে দিতেন, তাইলে আপনার এক খেও দিলেই হইতো, চিংড়ি খাইতো না মানুষ। আর ছোটোবেলা দেখতাম সবাই, এলাকার সবাই একটা করে জালি নিয়ে আসতো আর মাছ মারি নিয়ে যেত।
তখন ওই গ্রাম বাংলা ছিল গোয়াল ভরা গরু, বিল ভরা মাছ।
আমার এক মামা আছে, মামার সাথে বড়শি দিয়া পুঁটি আছে না, পুটির বড়শি দিয়া পুঁটি ই করতাম, আমি খুব এনজয় করতাম।
হ্যাঁ,
এই সিজন আসলেই, সিজন আসলেই ওই চলে আসতাম সুমন মামা, আমরা দুজনে জলপাই খাইতাম, তারপরে পুবাইরা পেয়ারা আছে, পেয়ারা খাইতাম, বুঝছেন?
তিতপুটি এটা।
ট্রেকের যেসব খাবার আর কি। এখন তো পেয়ারা গাছও কমে গেছে। তারপরে এখন আমলকি সিজন, আমলকি পাওয়া যায়।
তখন তো লঞ্চে আসতেন,
লঞ্চে আসতাম 10টায়, বর্মি থেকে লঞ্চ আর ট্রলার ছাড়তো। এদিকে আসেন, এদিকে রাস্তা নেই। সকালে 8টায় ছিল আপনার আমাদের পেলাট ঘাটে, 8টার বোটে উঠতাম, কাপাসিয়া নামতাম 9:30। আর লঞ্চ ছিল আপনার 10টায়, 10টার লঞ্চে উঠলে কাপাসিয়া ঘাটে নামতাম 12:30টায়। আর ওইখান থেকে নানির বাড়িতে আসতে রিক্সা দিয়ে আসতে হইতো। ধরেন রিক্সা পাওয়া ই করা মোটামুটি লঞ্চে আসলে নানির বাড়িতে আসতে লাগতো 3টা, আর 8টার বোটে আসলে নানির বাড়িতে আসতে লাগতো 1টা 1:30, বুঝছেন?
নামতেন কোন ঘাটে?
কাপাসিয়া ঘাটে,
আচ্ছা, কাপাসিয়া থেকে রিক্সায়।
হ্যাঁ রিক্সা রাউনাইট হইয়া। আবার ও যাওয়ার সময় আবার কি দেখেন, ট্রলার লঞ্চ ধরতে হবে, বুট ধরতে হবে, বুট ট্রলার হচ্ছে 1:30টায়।
হ্যাঁ,
তো নানির বাড়ি থেকে মোটামুটি আমরা 12টায়, না না 12টায় রওনা দিয়ে দিতাম, রিক্সা দিয়ে যেহেতু যেতে হবে রাস্তায়, 12টা 12:30 রওনা দিয়ে দিতাম।
10টায়।
আর 3টার লঞ্চ ধরলে 1টা 1:30টায় রওনা দিয়ে দিতাম।
বর্ষাকালে তো কষ্ট হইতো বোধহয় রিক্সায়।
কষ্ট হইতো, মানে অনেক কষ্ট হইতো, নেমে নেমে আসতে হইতো। আর আমরা তো আসলে এক দুই দিনের জন্য আসতাম না, এক সপ্তাহ 15 দিন তো থাকতামই।
তখন কি এরকম আনারস ছিল
এইখানে যেমন আনারস দেখতেছেন এরকম আনারস তখনও ছিল, বাট অন্য ট্যাগগুলোতে আনারস কমে গেছে, এই ট্যাগটাতে আনারস আছে।
সব সময়? এটা তো আমরা গাছ বোধহয়।
হ্যাঁ আমরা গাছ এগুলো লাগাইছি, লিচু আমরা এগুলো লাগাইছি। এখন তো আপনার আনারসের দাম আছে, বুঝছেন?
সর। হ্যাঁ, প্রফেশনালি।
এই জন্য তখন তো ধরেন 100 আনারস 200 টাকা 300 টাকা বিক্রি করতো, বুঝছেন?
হ্যাঁ,
বাজার খারাপ থাকলে 150 টাকা বিক্রি করছে।
এই জাতটার নাম কি বলতে পারেন এই আনারসের?
টাকা করে লাগছে। নিচে যাবেন?
না,
টাকা করে লাগছে।
জায়গাটা ভালো লাগছে। হঠাৎ করে রাস্তা শেষ, মেঠো পথ শুরু, আনারসের বাগান।
চারদিকে আনারস, মধুপুরের মতো রাখছে কিছুটা।
আপনি আপনি মানে বিমোহিত হয়ে যাবেন।
আনারসের সময় আসতে পারলাম। এ জায়গায় তো আপনার নানাদের আনারস খেতে আছে না?
হুম।
এখানে দাঁড়াই তো খাইছিলাম মনে হয়,
না, ওটা অন্যদিকে।
এই রাস্তায় না?
না, ভুলে গেছি।
লিচু গাছ
হুম, এটা খালুদের।
এই জায়গায় আসছিলাম মনে হয়, এই যে বিলের পাড়ে আসছিলাম তো।
না ভাই, এটা না, আমি বললাম আমি ওই পাশে আনি নি আপনার, ওই পাশে ওদিক দিয়ে নিয়ে গেছিলাম আপনার।
তাহলে কোনটা?
ওইটা আরেকটা ট্যাগ, মানে তিনটা ট্যাগ আছে বুঝছেন, তিন দিকে তিনটা।
হ্যাঁ, ট্যাকের পাড়ে লাউয়ের মাচা।
একটা ট্যাগের নাম হচ্ছে শিমুল কেচ্চা। আর এই জায়গায় যে কি কষ্ট হইতো ভাই বুঝছেন, মানে এখানে আপনার কি বিচ্ছিরি অবস্থা ছিল বৃষ্টির সিজনে, লাল লাল এটা কিন্তু অবাক করা ব্যাপার বুঝছেন, কত বড়।
হুম, হ্যাঁ, আপনার ওই কাজিন কতটুকু বড় হয়েছে? যে লুঙ্গি পরে আনারস কেটে নিয়ে গেছিলাম, ও তো যুবক হয়ে গেছে মনে পুরোপুরি।
হ্যাঁ, তো এই যে আপনার এই মাঠটা, এইখানে একসময় টুর্নামেন্ট হইতো বুঝছেন।
হুম, বসেন ছায়াতে।
এদিকে আয়ো তুমি, তোমার আব্বা কই? তোমার আব্বা কোথায়? মানে ওই মামার।